আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখার সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনার লগে লিয়ে আইছি বিকালের মচমচে মজাদার নাস্তা রেসিপি। রেসিপিটা বানাইবার লাগে আমি প্রথমে একটা বাটির মাঝে নিলাম এক কাপ পরিমাণ আটা, এরপরে নিছি পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ চিনি, কিছুটা কালিজিরা আর এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলারে আমি একলগে বালা করে হাত দিয়ে মিশাইয়া মাখিয়ে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করিয়া আমার সব সময় পাশে থাকবা। রেসিপিটা যদি ভালো লাগে তাইলে কমেন্ট করিয়া জানাইবা আপনার মূল্যবান মতামত। সবগুলা মিশানি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়া একটা খামির বানাইয়া নিমু। আমার খামির বানানি হয়ে গেছে। খামিরটা অত বেশি শক্ত না, অত বেশি নরম না, একটা নরম খামির বানাইতে হইব। এখন আমি উপরে সামান্য পরিমাণে একটু তেল দিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রেস্ট দশ মিনিটের লাগি রাখি দিব। এবার দিয়ে আমি দুইটা আলু বড় সাইজের সিদ্ধ করিয়া ওলাখান বালা করে মেশ করিয়া নিছি। আমি আলু দিয়ে এই রেসিপিটা বানাইরাম, আপনারা যে কোনো সবজি দিয়েও বানাইতে পারেন, তবে আলু দিয়ে বানাইলে বেশি ভালো লাগে। আর নিছি আমি এখানে হাফ চামচের মতো আস্তা জিরা, কিছু কাঁচামরিচ কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর সামান্য কিছু মশলা আমি কেন দিলাম, শুকনা মশলা, কিছুটা দিলাম বাজা জিরার গুঁড়া আর দিলাম আমি চটপটির মশলা। এখন সবগুলারে একলগে বালা করে মিশাইয়া আলু ভর্তার মতো বানাইয়া নিতে হইব। আমি বালা করে হাত দিয়া মিশাইয়া নিলাম যাতে আলু আর মশলাগুলো একলগে বালা করে মিশে। আমার মিশানি হয়ে গেছে। এখন বাটিটা আমি এক সাইডে রাখি দিলাম। দশ মিনিট পরে খামিরটা অনেকটা আরও নরম হয়ে গেছে। আর এখন আমার রুটি বানানির লাগি একবারে পুরা রেডি। এখন আমি এই রুটি খামির থেকে আমি অর্ধেক করিয়া দুইটা রুটির পরিমাণ করিয়া নিলাম। দুইটা লেচি আমার নেওয়া হয়ে গেছে। এখন একটা লেচি দিয়ে আমি বড় সাইজের একটা পাতলা রুটি বানাইয়া নিমু। রুটি বানাইবার লাগে আমি কিছুটা শুকনা ময়দা দিয়ে আমি একটা পাতলা রুটি বানাইয়া নিলাম। রুটিটা যত বেশি পাতলা হইব তত বেশি নাস্তাটা মসমসা ও খাইতে অনেক বেশি ভালো লাগবো। আমার রুটি একটা বড় সাইজের বানানি হয়ে গেছে। ওলাখান করিয়া আমি দুইটা রুটি বানাইয়া নিমু। আর রুটিটা খুব বেশি পাতলা হইতে হইব, দেখিয়া বুঝতে পারা কিলাখান।
এখন আমি রুটি দুইটারে আমি একটা প্যানের মাঝে শেখার লাগি নিরাম, সেকিয়া নিমু। না সেকিয়াও সরাসরি ওলাখানও বানানি যায় নাস্তাটা, আর সেকিয়া নিলে আলাদা একটা গ্রান হয়, টেস্ট হয়, খুব বেশি ভালো লাগে, মনে হয় যেন সমুচার মতো। আমরা যেরকম সমুচা খাই, জেলাখান রুটিগুলো একটু সেকিয়া তারপরে আমরা সমুচা বানাই, ওলাখান একটু সেকিয়া নিলে এই নাস্তাটা খাইতে খুব বেশি ভালো লাগে। দুইটা রুটি আমি ওলাখান মাত্র এক মিনিটের মতো ওলাখান উল্টাইয়া পাল্টাইয়া সেকিয়া নিমু, অত বেশি করার দরকার নাই। যদি বিকালে ঝটপট কোনো কিছু বানাইয়া খাইতে মন চায় তাইলে আমার এই রেসিপিটা আপনারা বাসাত বানাইয়া খাইতে পারেন। আসলে অনেক বেশি ভালো লাগে আর ঝটপট বানানিও যায়। মাত্র এক কাপ ময়দা দিয়ে অনেকগুলা নাস্তা বানানি যায়। একটা রুটি আমার গরম করা হয়ে গেছে, আরও পরোটা আরও যেটা রুটি ওটাও আমি ওলাখান গরম করিয়া নিমু, একটু সেকিয়া নিমু। রুটিটা আমার বালা করে শেখা হয়ে গেছে। এখন আমি এর উপরে দিলাইরাম আলু ভর্তা যেগুলো আমি রেডি করিয়া রাখছিলাম ওগুলা। রুটির মাঝে আমি আলু ভর্তা বালা করে মিশাইয়া নিমু যাতে পুরা রুটির মাঝে খুব সুন্দরভাবে লাগে। আমি হাত দিয়া বালা করি চাপ দিয়া দিয়া রুটির মাঝে আলু লাগাইয়া নিলাম যাতে খুব সুন্দরী সব সব সাইডে আলুগুলা লাগে। সবগুলা আমার রুটির উপরে আলু লাগানি হয়ে গেছে। আর আমি কিছুটা সামনের দিক দিয়ে ফাঁকা রাখছি, আপনারা চাইলে মাঝখানেও কিছুটা ফাঁকা রাখতে পারেন ও নাস্তাটা বানানোর সময়। এখন একটা ছুরি দিয়ে আমি কোনাকুনি করিয়া রুটিটা খাটিয়া নিলাম। আপনারা দেখিয়া বুঝতে পাররা আমি কিলাখান করলাম। ও দেখো আমার সবগুলা নাস্তা শেপ দেওয়া হয়ে গেছে। আমি ওলাখান করিয়া বানাইলাম নাস্তাটা। এখন সবগুলা আমি উঠাইয়া একটা রুটি একটা টুকরা দিয়ে আমি আপনারা দেখাইলাম নাস্তাটা। একটু অন্যরকমের আর কি একটা নাস্তা, হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে নাও লাগতে পারে। দেখতেও খুব সুন্দর লাগে এই নাস্তাটা আর খাইতেও বেশি ভালো লাগে, মসমসা নাস্তা। আর আমি কেন নিছি দুই টেবিল চামচ ময়দার মাঝে কিছুটা পানি নিয়া রাখছি যাতে নাস্তার মাঝে ওলাখান লাগাইয়া দিলে যাতে বাজার পরে না ছুটে, এর কারণে আমি এখন একটু সামনের সাইডে ওলাখান গুলা লাগাইয়া দিছি। লাগাইয়া দিয়ে আমার একটা নাস্তা বানানি হয়ে গেছে। খুব সহজে কিন্তু দেখতে পারছেন আপনারা, খুব সহজে বানানি যায় এই নাস্তাটা। আমি আরও একটা নাস্তা ওলাখান বানাইয়া নিলাম।
এখন আমি কিছুটা খামির ওখানেও লাগাইয়া দিলাম, গুলা খামির, আর ওলাখান একটু উল্টাইয়া নিলেও চাপ খাই লিব, বাজার পরে আর ছুটার কোনো চান্স নাই। ওলাখান করিয়া আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। মাত্র এক কাপ ময়দা অথবা আটা দিয়া ঝটপট কিন্তু এই রেসিপিটা বানাইতে পারবা। এখন একটা প্যানও আমি পরিমাণ মতো তেল গরম করিয়া নিছি। তেলগুলো আমি অতিরিক্ত গরম করছি না, মোটামুটি তেল গরম আছে। ওই সময় আমি একটা একটা করে সবগুলা নাস্তা দিলাইরাম। এখন লাল লাল করে আমি নাস্তাগুলারে বাজিয়ে নিমু আর গরম গরম হট টমেটো সস দিয়া পরিবেশন করমু। আপনারা ওলাখান খাইবা আর হকল বালা থাকবা। আমার আজকের আয়োজন অতটুকু। আল্লাহ হাফিজ।